স্বাগতম আপনাদের সবাইকে। আজ আমরা ঘুরে দেখব কুড়িগ্রাম জেলার সেরা 10টি দর্শনীয় স্থান, যেখানে ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির অপার সৌন্দর্য একসাথে মিশে আছে। ধরলা সেতু থেকে শুরু করে উলিপুর মুন্সিবাড়ি, শাহী জামে মসজিদ থেকে সোনাহাট স্থলবন্দর, প্রতিটি স্থানে আপনাকে মুগ্ধ করবে নিজের গল্পে। তাহলে চলুন শুরু করা যাক কুড়িগ্রামের সেরা 10টি দর্শনীয় স্থান ভ্রমণ। বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। উলিপুর মুন্সিবাড়ি, শাহী জামে মসজিদ, ধরলা সেতু, উত্তরবঙ্গ জাদুঘর, সোনাহাট স্থলবন্দর, প্রাচীন কাজির মসজিদ, মেকুরটারী শাহী মসজিদ, নাওডাঙ্গা জমিদার বাড়ি, চান্দামারী মসজিদ, বঙ্গ সোনাহাট ব্রিজ। এভাবেই আমরা দেখে নিলাম কুড়িগ্রাম জেলার সেরা 10টি দর্শনীয় স্থান। ইতিহাস, ধর্ম, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জেলাটি ভ্রমণ প্রেমীদের জন্য এক অনন্য গন্তব্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভ্রমণ প্রেমী হয়ে থাকুন।